প্রিয় ভাইরা, মা বোনেরা, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র একশতবার পাঠ করবেন। ফজরের ফরজ নামাজ আদায় করার পূর্বে যায় নামাজে বসে বসে তাসবির দানা গুনে গুনে ছোট্ট দোয়াটি একশতবার পাঠ করুন। আল্লাহর কসম করে বলছি, দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। টাকা পয়সা ধন দৌলত যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে খুবই সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আসমান এবং জমিনের সমস্ত ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে আছে। আপনি আমলটি করে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে খুশি করে দিবেন। আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করে বলতে চাই, যেহেতু রজব মাস চলছে, বরকতি মাস চলছে, এই মাসটা হলো আল্লাহ তাআলার মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস। আল্লাহ এই মাসটাকে সম্মান দিয়েছেন, আল্লাহ এই মাসটাকে বরকত দিয়েছেন। অতএব এই সম্মানিত মাসে, বরকতপূর্ণ মাসে আপনি যদি আল্লাহর নবীর শেখানো এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র জায়নামাজে বসে বসে ফজরের ফরজ নামাজ আদায় করার পূর্বে একশতবার পাঠ করতে পারেন, আপনি যদি অভাবী হয়ে থাকেন, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনি যদি বিপদগ্রস্ত হয়ে থাকেন, আপনার যদি অনেক বেশি অভাব অনটন থাকে, আপনার যদি বিপদবালা মুসিবত থাকে, আপনার যদি পেরেশানি থাকে, আপনি যদি অভাব দূর করাইতে চান, আপনি যদি রিজিক বৃদ্ধি করাইতে চান, তাহলে আমি আপনাদেরকে বলবো আজকের এই আমলটা আপনি কোনোভাবেই মিস করবেন না। করবেন তো কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কাছে এই বিশেষ মাসে আল্লাহর পছন্দনীয় আমলটি করে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ঈমান এবং ইখলাসের সঙ্গে এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে দুহাত তুলে কিছু চায়, আল্লাহ তাআলা তার হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। এজন্য আমি আপনাদেরকে আবারও বলছি, আপনি যদি অভাবী হয়ে থাকেন, আপনি যদি বিপদগ্রস্ত হয়ে থাকেন, আপনার যদি অনেক অনেক ঋণ থাকে, কোনোভাবেই আপনি ঋণের টাকা পরিশোধ করবেন এরকম কোনো ব্যবস্থা করতে পারছেন না, তাহলে আজকের এই আমলটি কোনোভাবেই ছাড়বেন না ইনশাআল্লাহ তাআলা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আমি নবীর কাছে দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতেও উত্তম, তার চাইতেও দামি। আল্লাহু আকবার।
এজন্যে আপনি যদি নামাজের কাছে আসেন, নামাজ পড়ে আমল করেন, তাহলে অবশ্যই আপনার সেই আমলটা কাজে আসে। আপনারা অনেকেই নামাজ পড়েন না, আমল করেন, যার কারণে সেই আমলটা কোনো কাজে আসে না, আমলটা আল্লাহর কাছে কবুল হয় না। কারণ একজন নামাজি ব্যক্তি আমল করবে, এরপরে আল্লাহর কাছে কিছু চাইবে, আল্লাহ তাআলা তার সেই চাওয়াটাকে পূরণ করবে না, এটা হতেই পারে না। অবশ্যই যারা নামাজ পড়ে আমল করে, আল্লাহর উপরে পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে নবীজির শেখানো আমলগুলো সঠিক নিয়মে করে আল্লাহর কাছে চায়, অবশ্যই আমার আল্লাহ তাদের চাওয়াগুলোকে পূরণ করে দেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, তার দেওয়া বিধিবিধানগুলোকে মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে এমন এমন জায়গা থেকে তাকে রিজিক এনে দিবেন, তার রিজিকের ব্যবস্থা করে দিবেন, যেটা সে কল্পনাও করতে পারবে না, যেটা দেখে সে অবাক হয়ে যাবে, সে আশ্চর্য হয়ে যাবে। আল্লাহু আকবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, আপনি যদি আল্লাহর বিধিবিধানগুলো মেনে চলেন, আল্লাহকে যদি আপনি দুনিয়াতে ভয় করে চলতে পারেন, আল্লাহই আপনার জন্য একেবারে যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই অবশ্যই আজকের এই আমলটি আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার জীবনের মোড় ঘুরে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনাকে সচ্ছলতার জিন্দেগি দান করবেনই করবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আমলের নিয়মগুলো বলে দেই। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে আপনারা প্রথমে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আর এই আমলটি আপনারা যেদিন করবেন সেদিন একটু আগে ভাগে আপনাদেরকে ফজরের নামাজটা পড়তে হবে, বিশেষ করে সুন্নত নামাজটা পড়ার পরে, যাতে করে আপনাদের হাতে পাঁচ সাত মিনিট সময় থাকে। ফজরের যে ফরজ নামাজটা পড়বেন, সেই ফজরের ফরজ নামাজটা পড়ার আগে আপনি যেহেতু সুন্নত নামাজটা পড়ার পরে মাঝখানে এই আমলগুলো করবেন, অতএব সেখানে আপনাকে কিছু সময় হাতে রেখে এই আমলটা করতে হবে। এক নাম্বারে যায় নামাজে বসে আপনারা এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। আপনি যদি ইস্তেগফার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে পাঁচটি পুরস্কারে পুরস্কৃত করবেন।
এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে একেবারে মাসুম বান্দা বানায় দিবেন। আপনার জীবনে আর কোনো গুনাহ থাকবে না। আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে, যত সগীরা গুনাহ করেছেন, কবিরা গুনাহ করেছেন, শিরকি বিদআতি, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, কল্পনায় মনে মনে, রাত ভোর অন্ধকারে দুনিয়ার কেউ দেখে নাই, সে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন যদি আপনারা একেবারে মন থেকে নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে হয়ে যদি আপনারা এই ইস্তেগফার পাঠ করতে পারেন। তারপরে দুই নম্বরে যে পুরস্কার সেটা হলো আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন দৌলত দিয়ে ধনী বানায় দিবেন। আল্লাহু আকবার। আপনার জীবনে কোনো অভাব আল্লাহ তাআলা রাখবেন না। আপনি যেই দোয়া করবেন আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন যদি আপনারা বেশি বেশি সব সময় আপনার জবানে ইস্তেগফার জারি রাখতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। রিজিক নিয়ে আপনার দুনিয়াতে কোনো টেনশন করতে হবে না, পেরেশানি করতে হবে না, যদি আপনার জবানের মধ্যে সব সময় ইস্তেগফারের আমল চালু রাখতে পারেন। দুই নাম্বার, আপনার টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। তিন নাম্বার যেই পুরস্কার সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সালেহ উত্তম সন্তান দান করবেন, যেই সন্তান আপনার দুনিয়াতেও কাজে আসবে এবং মৃত্যুর পরেও যেই সন্তানের কারণে, যেই সন্তানের ওসিলা করে আপনি নাজাত পেয়ে যাবেন। এরকম নেককার সালেহ উত্তম সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইস্তেগফার পাঠ করার কারণে। চার নাম্বার যে পুরস্কার সেটা হলো আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর পরে বিনা হিসেবে জান্নাত দান করবেন। মৃত্যুর পরে আপনার কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে আপনি ডাইরেক্ট জান্নাতে চলে যেতে পারবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবেন। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে পুরস্কার সেটা হলো জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা মা বোনেরা, এর থেকে আমাদের আর কি লাগবে বলেন? আপনি জান্নাতে যাবেন, মৃত্যুর পরে বিনা হিসেবে যদি জান্নাত পেয়ে যান এবং জান্নাত থেকে যদি আপনি শরবত পান করতে পারেন, তাহলে আমাদের আর কি প্রয়োজন বলেন? এজন্য অবশ্যই আমাদেরকে মন থেকে নিজের গুনাহের কথা স্মরণ করে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ ভুল করেছি, আল্লাহ অন্যায় করেছি, মেহেরবানি করে তোমার মাস যেহেতু চলতেছে রজব মাস, সম্মানিত মাস, বরকতি মাস, এই মাসের ওসিলা করে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এরকমটা চিন্তা করে আপনারা ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি এগারো বার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনারা একেবারে ছোট্ট দুরূদ শরীফ পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে করে মহব্বত নিয়ে আল্লাহর নবীর প্রেম ভালোবাসা নিয়ে পড়বেন। এরপরে সর্বশেষ যে স্পেশাল দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলতপূর্ণ এই দোয়াটি। এই দোয়াটি আপনারা একশতবার পাঠ করবেন, টানা একশতবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি, এই তাসবিহটি আপনারা একশতবার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বশেষ দুহাত তুলে সংক্ষিপ্ত আকারে একেবারে ছোট করে আপনারা আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে একেবারে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করবেন, দোয়া করবেন। তাহলে দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনি যদি একেবারে মন থেকে আল্লাহকে ডাক দিয়ে, আল্লাহকে আল্লাহকে ডাক দিয়ে যদি বলতে পারেন যে আল্লাহ অনেক বেশি অভাবের মধ্যে আছি, অনেক বেশি কষ্টের মধ্যে আছি, আল্লাহ নিতে পারতেছি না, আল্লাহ সহ্য করতে পারতেছি না, মেহেরবানি করে তুমি আমার অভাব দূর করে দাও, আল্লাহ তুমি আমার মনের আশা কবুল করে নাও, আল্লাহ অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে পড়েছি, আল্লাহ বিভিন্ন মানুষ এসে বিভিন্ন রকমের কটু কথা শোনাচ্ছে, কষ্ট লাগে, আয় আল্লাহ কি করব, মেহেরবানি করে আল্লাহ তুমি আমার অভাব দূর করে দাও, আমাকে গায়েবীভাবে রিজিক দান করো, আল্লাহ আমার পেরেশানি থেকে আমাকে মুক্তি দান করো। এইভাবে করে একেবারে দিল থেকে যে কথাগুলো আসে সেভাবে মন থেকে আপনারা আল্লাহকে ডেকে ডেকে ইনশাআল্লাহ দোয়া করবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মোনাজাত অবশ্যই সাথে সাথে কবুল করে নেবেন, যদি যেভাবে বলে দিয়েছি সেভাবে যদি মোনাজাত করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিশেষ মাসে বিশেষ আমলটি করে আল্লাহর কাছ থেকে সকল প্রকার অভাব অনটন দূর করার তৌফিক দান করুন। আমিন।